Hello viewers, welcome back to my channel. হ্যাঁ, আমি ফাইনালি দার্জিলিংয়ের দিকে রওনা হয়েছি। এই যে আমাদের গরিবের রথ ট্রেন দাঁড়িয়ে আছে। আমরা কলকাতা স্টেশন থেকে চেপেছিলাম নটা চল্লিশ, একদম এক্স্যাক্ট টাইমে ট্রেনটা ছিল। খুব সুন্দর কামরাগুলো ছিল। তো এটা হচ্ছে বেটুর সেকেন্ড ট্রেন জার্নি আর হাম্পুর একদম ফার্স্ট ট্রেন জার্নি। বেটু মানে একদম সাড়ে ছ মাস যখন ওর বয়স ছিল তখন ও ট্রেনে চেপেছিল, আর এই এখন ন বছর পেরিয়েছে, এখন ওর মানে আবার সেকেন্ড ট্রেন জার্নি হচ্ছে। আর হাম্পুর এই তিন বছর দু মাস তিন মাসে train journey, first train journey. তো আমরা একদম মানে এক ট্রেনে চেপেই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপর এটা সকালবেলাকার ছবি, মানে জাস্ট ট্রেন থেকে এনজেপি স্টেশনে নামবো তার একটু আগে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। হাম্পু তখনও ঘুমোচ্ছে, আর সেই সময় আমরা এটা করেছি। আর সেখানে একজন দাদাকে আমাদের মানে গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখলাম, মানে ওকে আগের থেকে বুকিং করা ছিল। তো আমরা সবাই লাগেজ টাগেজ তুলে নিয়ে গাড়িতে রাস্তায় যাচ্ছি। আর ওখানে রাস্তাতে এত টার্নিং, এত টার্নিং যে কি বলবো। আর জানা আছেই তো সকলেরই যে দার্জিলিং মানেই হচ্ছে একদিকে খাড়া পাহাড় আর অন্যদিকে একদম পুরো ঢাল রাস্তা, মানে একদম মানে মানে ঢালু, একদম ঢালু। তো সেই রাস্তার মধ্যে বাচ্চা কাচ্চা নিয়ে যেতে হচ্ছে, তো ভীষণ ভীষণ ভয় লাগছিল। আর এক্সাইটমেন্টও প্রচুর কাজ করছিল। এই যে হাম্পু প্রচণ্ড মজা নিচ্ছে, এই ফার্স্ট ফ্রন্ট সিটের বাবা বসে আছে। আর বেটুকে তোমরা দেখতে পাচ্ছ না, তো বেটুর ভীষণ ভমিটিং প্রবলেম হচ্ছিলো, মানে মুখ চোখ একদম শুকিয়ে গেছে বলতে হবে। মানে বেচারা এত কষ্ট পাচ্ছিলো যে কি বলবো। তাও ওকে নানা রকম করে গাড়ি দাঁড় করিয়ে দাঁড় করিয়ে চোখে মুখে জলের ঝাপটা দিয়ে কোনো রকম করে নিচে ওই যে বেচারা বসে আছে চুপচাপভাবে একদম এক মানে মাথা এলিয়ে একদম বসেছিল। তো মাঝে মধ্যে ওকে মানে গাড়ি থামিয়ে ওকে এন্টারটেন করতে হচ্ছিলো, মানে না হলে পারছিল না আর কি। তো যাই হোক, আমরা এখানে আরেকটা খুব ভালো লেগেছে এই মহানদী ওয়াটারফলসটা। এটা এত সুন্দর ঝর্ণাটা যে কী বলবো। বেটু তখন চাঙ্গা একদম, মানে এত সুন্দরভাবে। আর এখানে যে সিঁড়িগুলো করা আছে ফটো তোলার জন্য, সেগুলোতে প্রায়ই চেপে যাওয়ার জন্য করছিল। তো অনেক কষ্টে ওকে বুঝিয়ে সুঝিয়ে আবার আমরা গাড়িতে উঠলাম। আর যত উপর দিকে উঠছি তত মানে খাড়া পাহাড় হচ্ছে, আর অন্যদিকে খাদের পরিমাণটা আরও বেশি বেড়ে যাচ্ছে। অনেক জায়গাতে দেখলাম যে মানে টি গার্ডেন আছে, তারপর এখানের বাড়িগুলো সমস্ত কিছু স্লোপ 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 এখানের বাড়িগুলো। আর এখানকার মানুষ কত কর্মঠ, মেয়েগুলোও গ্যাস সিলিন্ডার মানে একদম মাথায় করে নিয়ে চলে যাচ্ছে, মানে ভাবতেই পারছি না। এখানে ফর্সা ফর্সা বাচ্চা, আর এখানের হনুমান বাঁদরগুলো এত সুন্দর যে কী বলবো, ওইগুলোর ফটো তুলতে পারলাম না, কিন্তু দারুণ ছিল একদম। আর মনে হচ্ছে যেমন পাহাড় আর মেঘের মানে একদম মানে মিলন, পুরো একদম মিলনস্থল যেন এটা। তো খুব সুন্দর আমরা যাচ্ছিলাম, কিন্তু গাড়ি সাইড দিতে এত কষ্ট লাগছিল। আর ওই যে মানে ল্যান্ডস্লাইড হয়েছে সেই জন্য খুব ধস নেমেছিল, তার জন্য জ্যাম ছিল।